দীর্ঘদিনের দলীয়করণ, দুর্নীতি, অনিয়ম আর নজরদারির যন্ত্রণার পর টেলিকম খাতে গতি পেয়েছে কাঠামোগত সংস্কার। বিশ্ব টেলিযোগাযোগ দিবসের সন্ধিক্ষণে সরকার জানাচ্ছে, সেবার মান, প্রতিযোগিতা ও জবাবদিহিতা নিশ্চিতে তৈরি হচ্ছে নতুন নীতিমালা ও মাস্টার প্ল্যান। ফ্যাসিস্ট আওয়ামী শাসনের অবসানের পর উত্তরাধিকার সূত্রে পাওয়া জটিল বাস্তবতা এখন বড় চ্যালেঞ্জ। তবে বিশেষজ্ঞদের মতে, নিয়ন্ত্রণ নয়, উন্নয়ন বান্ধব পরিবেশ তৈরি করলেই এই খাত হতে পারে অর্থনীতি ও গণতন্ত্রের প্রধান চালিকা শক্তি। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
সতেরোই মে বিশ্ব টেলিযোগাযোগ দিবস। তবে এবার দিনটি এসেছে এমন এক সন্ধিক্ষণে যখন গণ অভ্যুত্থানের ঢেউ পেরিয়ে নতুন এক টেলিকম বাস্তবতায় প্রবেশ করেছে Bangladesh. খরচ সাশ্রয়ের লক্ষ্যে এবার অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে বিটিআরসি প্রাঙ্গণেই। ঘটা করে নয়, গঠনমূলক ও সংস্কারের বার্তা নিয়েই হবে আয়োজন।
আমরা চাচ্ছি যে রাষ্ট্রীয় অনুষ্ঠানগুলোকে শুধুমাত্র নিছক আনুষ্ঠানিকতা না করে একটু ভিন্ন মাত্রা দিতে। তো সেজন্য এবারের টেলিযোগাযোগ দিবসে আমরা যেটা করতে যাচ্ছি যে গত এক বছরে Bangladesh এর যারা কৃতি সন্তান, যারা বিভিন্ন ক্ষেত্রে কৃতিত্বের স্বাক্ষরতা রেখেছেন দেশে এবং বিদেশে, আমরা তাদেরকে সম্মাননা দিব এবং সে একই সাথে সেখানে আমরা একটা হ্যাকাথনের আয়োজন করছি। এবং
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দীর্ঘ পনেরো বছরের শাসন শেষে পতন হয়েছে ফ্যাসিস্ট আওয়ামী শাসনযন্ত্রের। বিগত সময়ে টেলিযোগাযোগ খাত ছিল রাজনৈতিক নিয়ন্ত্রণে, দলীয়করণ আর দুর্নীতির কবলে। ইন্টারনেট শাটডাউন, ক্ষমতার অপব্যবহার, নজরদারি, লুটপাট, দুর্নীতি ও অনিয়মের অন্ত ছিল না তখন। এমন বাস্তবতায় দায়িত্ব নিয়েছে অন্তর্বর্তী সরকার। তাদের হাত ধরে শুরু হয়েছে এক ব্যতিক্রমী সংস্কার যাত্রা। চলছে টেলিকম খাতের পুরো কাঠামো বদলে ফেলার প্রয়াস।
নতুন আইনে বলছি যে আমরা বিটিআরসিকে জবাবদিহিতার আওতায় আনব, অর্থাৎ বর্তমান চেয়ারম্যান সাহেব যদি তার পদে না থাকেন, আমি যদি আমার পদে না থাকি, সচিব দুই সচিব যদি তাদের পদে না থাকেন এবং এখানে যদি পলিটিক্যাল মোটিভেশনের নিয়োগ হয়, তারা কিভাবে এটা জবাবদিহিতার মধ্যে আনবেন, সেই প্রশ্নের উত্তর আমরা খুঁজছি। কিছু স্টেক হোল্ডারদের সাথে আমি আলোচনা করেছি। যেহেতু আমাদের হাই প্রায়োরিটি ফোকাস এখন হচ্ছে কেপিআই সেট করা এবং লাইসেন্স রেজিমটার লাইসেন্স নীতিমালা প্রণয়ন করা, তো সেই জন্য এই দুটা কাজ যদি আমরা ফার্স্ট অফ জুনের মধ্যে ডেলিভার করে দিতে পারি, তাহলে আমরা জুন এবং জুলাইয়ের মধ্যে সিগনিফিক্যান্টলি টেলিযোগাযোগ আইন দুই হাজার এক নিয়ে কাজ করব।
তবে এই পরিবর্তনের মাঝেও রয়ে গেছে উত্তরাধিকার সূত্রে পাওয়া বহু জটিলতা। সেই পুরনো শাসনের রেখে যাওয়া অব্যবস্থাপনা দূর করতে হলে দরকার দীর্ঘমেয়াদী কর্মপরিকল্পনা, স্বচ্ছতা ও জবাবদিহিতা, বলছেন বিশেষজ্ঞরা।
ব্রডব্যান্ড ইন্টারনেটের ক্ষেত্রেও যেমন আমরা কাঙ্ক্ষিত সেবার মানটা পাচ্ছি না, আবার মোবাইল ইন্টারনেটের ক্ষেত্রে আমাদের অবস্থা আসলে এই মুহূর্তে খুবই দুর্বল, যেটা আসলে এই মান উন্নয়নটা অত্যন্ত অত্যন্ত জরুরি। দীর্ঘমেয়াদী একটা কর্মপরিকল্পনা দরকার। একদিকে যেমন আমরা চাই যে ফরেন ইনভেস্টমেন্ট আসুক, আবার সেই সঙ্গে এই টেলিকম সেক্টরটা পুরোপুরি যেন বিদেশের নিয়ন্ত্রিত না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
সরকার বলছে, লাইসেন্সিং কাঠামো থেকে শুরু করে সেবার স্তরভিত্তিক জটিলতা সবকিছুই নতুনভাবে ভাবা হচ্ছে। তৈরি হচ্ছে নতুন নীতিমালা ও মাস্টার প্ল্যান। এতে বন্ধ হবে লাইসেন্স বাণিজ্য, বাড়বে গ্রাহক সেবার মান এবং প্রতিযোগিতা।
এমন একটা অবস্থানে পৌঁছতে চাই যেখানে আমরা আমাদের যে মূল কাস্টমার, যেটা আমাদের সিটিজেন, সিটিজেনদেরকে কম দামে মানসম্পন্ন ইন্টারনেট সেবা পৌঁছে দিতে চাই এবং সেই প্রশ্নে আমরা অনড় থাকব এবং আমরা যৌক্তিক প্রশ্নে যে কোনো ছাড় দিতে প্রস্তুত রয়েছি এবং অযৌক্তিক প্রশ্নে যে কোনো ব্যাপারে আমরা চ্যালেঞ্জ দিতেও প্রস্তুত আছি।
বিশেষজ্ঞরা বলছেন, বিটিআরসি যদি নিয়ন্ত্রণের বদলে পরিবেশ তৈরিতে মনোযোগ দেয়, তবে এই সংস্কার হতে পারে টেলিকম খাতের মোড় ঘোরানো অধ্যায়।
আমরা যে পলিসি রিফর্ম করছি সেটা অবকাঠামোগত উন্নয়নের জন্য, কিন্তু সাইবার নিরাপত্তার জায়গাটাকে আসলে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখতে হবে এবং সাইবার নিরাপত্তার জন্য আমাদের নিজস্ব জনবল তৈরি করতে পারি এবং যারা এই দেশের নিরাপত্তা নিশ্চিত করতে পারে সেটা আমাদের নিশ্চিত করতে হবে।
বিশেষজ্ঞরা বলছেন, টেলিযোগাযোগ শুধু এখন একটি সেবা নয়, এটি দেশের অর্থনীতি, গণতন্ত্র ও নাগরিক অধিকারের অন্যতম চালিকা শক্তি। এই সংস্কার যদি হয় ন্যায়ের ভিত্তিতে, তবে এটি খুলে দিতে পারে একটি উন্মুক্ত, স্বচ্ছ ও টেকসই যোগাযোগ ব্যবস্থার নতুন দ্বার। Kumar Biswajit Roy, B T V news, Dhaka.